হ্যালো ভাই লোক, কী অবস্থা সবার? তো আজকে আমরা একটা মজাদার বা ইন্টারেস্টিং চ্যালেঞ্জ করতে যাচ্ছি, যেখানে Bugatti Chiron এবং Bujji যে নতুন গাড়িটা এসছে সেটা নিয়ে আমরা একটা চ্যালেঞ্জ করতে যাচ্ছি। র্যাম টেস্ট হবে, কে কতদূর জাম্প করতে পারে, এবং আরও ইন্টারেস্টিং কিছু জিনিস আছে যেগুলোর ভিতরে দেখতে গেলে তোমাদেরকে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। এবং আমার নতুন জেড এক্সটেনাকে বাই ব্ল্যাক কালার কেমন লাগছে বলো তো? সিনচ্যানকে নিয়ে আমরা অলরেডি বেরিয়ে পড়েছি সেই চ্যালেঞ্জটা করার জন্যে। তো সেখান থেকে আমরা পুরো আপডেটটা পেয়ে যাবে, আর পুরো ভিডিওটা দেখতে হবে তোমাদেরকে, কারণ এখানে আরও কিছু মজাদার মজাদার টিপস ও বা কিছু জিনিসপত্র আছে যেগুলো তোমাদের দেখতে আরও ভালো লাগবে। তো মিশনটা আমরা যেমন শুরু করতে যাচ্ছি খুব বেশি দূরে নয়, আমাদের কাছাকাছি, ধরো আমাদের রুমের বা আমাদের ঘরের পিছনেই। এবং সেখানে তোমরা দেখতে পাচ্ছ, আর আমার নতুন গ্লাসের কালারটা তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, যেখানে ভাই এই টেক্সচারটা তোমরা দেখতে পাচ্ছ পুরো ফুল টাইপের আর সবুজ, কত সুন্দর লাগছে। তো আমরা তোমাদের একবার র্যামটা দেখিয়ে দিই। আমরা Bugatti Chiron নেবো এবং Bujji গাড়িটা নেবো, এবং আমাদের যে ষাঁড় গাড়িটা আছে সেটাও একবার ট্রাই করে দেখবো কে ফার্স্ট হয় বা কে জেতে, সেটা আমরা একবার চেষ্টা করে দেখবো। বা সিনচান খুব অবাক হয়ে দেখছে যে এই গাড়ির সঙ্গে এই গাড়ি বা বুল গাড়িটাও আছে। তো আমাদের তোমাদের র্যামটা দেখে দিই, এখান থেকে আমরা জাম্প করব এবং দেখা যাক কে কতদূর যেতে পারে। সেটাকে নিয়ে আমাদের পুরো ভিডিওটা ওয়াচ করতে হবে এবং খুবই মজাদার কিছু ইন্টারেস্টিং ব্যাপার আছে যেগুলো দেখলে তোমাদের খুবই ভালো লাগবে। এবং এখান থেকে আমরা গাড়িটা টোটাল স্টার্ট করব। তো চলো ভাই, বেশি কথা না বলে আমরা শুরু করি আজকের the ramp challenge. First আমরা Bugatti Chironকে নিয়ে শুরু করব। তো চলো ভাই, Bugatti Chironের লুকটা তোমরা একবার দেখো কত সুন্দর লাগছে। তো আমাদের গাছটাও খুব খুব সুন্দর লাগছে যে ঘাসটা আমরা দেখছি। এবং চলো ভাই শুরু করি, Bugatti Chiron বা স্টার্ট করেছি, দেখা যাক Bugatti Chiron কত দূর যেতে পারে এবং দেখা যাক আজকেকার গেম প্লেতে বা আজকেকার চ্যালেঞ্জে কে জেতে। তো ফার্স্ট আমরা শুরু করে দিয়েছি Bugatti Chiron ভাই, পুরো পুরো ভাই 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 ও ভাই বহুত দূরে এসছে। দেখা যাক এবার আমাদের Bujji গাড়িটা কী করেছে এবং সে কত দূর যেতে পারে। এসব ভিডিওগুলো তোমাদের দেখতে গেলে আমাদের চ্যানেল তোমাদের অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, কেননা এমন মজাদার ভিডিও আমরা খুবই সুন্দরভাবে তোমাদেরকে রিপ্রেজেন্টেশন করছি। ভাই দেখা যাক Bujji গাড়ি কত দূর যেতে পারে। ভাই চলো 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 চলো, আ আ ও ভাই সেম সেম বলতে পারো, দুজন একই জায়গায় পড়েছে। তো অলরেডি আমরা দুজনকে একই জায়গায় দেখেছি, তো সুতরাং ড্র হয়ে গেছে। Second time second ramp challenge আমাদের শুরু হয়েছে, দেখা যাক এর ভিতরে কে জিততে পারে। তো ভাই বুগাতি খুবই জোরে যাচ্ছে, বুগাতি ভাই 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 মনে হচ্ছে বুগাতি হেরে যাবে, কারণ এটা লস হয়ে গেল বুগাতির জন্যে, আর এটা তো বুগাতির জন্য আশা করিনি। ভাই বুগাতি পুরো 4 খেয়ে 6 হয়ে গেছে, বাংলা কথায় এমন একটা কিছু হয়েছে। তো দেখা যাক এবার আমাদের Bujji গাড়িটা কী করে, সে কত দূর যেতে পারে বা এই ভিতরে এর অবস্থায় দেখা যাক আমাদের Bujji কি করে। ভাই ভালো ভালো ভালো, খুবই সুন্দর যাচ্ছে। এখন দেখা যাক কতদূর সে জাম্প করতে পারে। ভাই আরে ভাই গজব ভাই, অনেকটা দূরে এসছে Bujji গাড়িটা। তো অলরেডি এক পয়েন্টের জন্যে আমাদের গাড়ি জিতে আছে, যেটা হচ্ছে Bujji গাড়ি, এবং সেখানে Bugatti Chiron হেরে আছে। তো ফার্স্ট ল্যাপ তো আমি গরুর গাড়িটা টোটালি নেইনি, সেকেন্ড ল্যাপে দেখা যাক গরুর গাড়িটা আমি স্টার্ট করেছি। বা এখানে আসতে কারণ যেখানে Bujji প্লাস Bugatti Chironের মতো গাড়ি, সেখানে ভাই এ গাড়িতে কোনো রকম ট্যাক্সি হয় না। সুতরাং দেখা যাক র্যাম পর্যন্ত উঠতে পারে কিনা, সেটা একটা হাস্যকর বিষয়ের মতো হয়ে যাবে। ভাই র্যাম পর্যন্ত উঠতে পারছে না, ভাই কি জাম্প করবে র্যাম। তো যাই হোক, আমরা এটা নিয়ে এসলাম জাস্ট অ্যাজ এ ফানির জন্যে। তোমাদের যদি মজা লেগে থাকে তো একটা পেয়ারা সা লাইক করে দাও। আর তোমরা ভাই ভিডিও দেখো তো কিন্তু লাইক করো না, একটু লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইবও করে দাও, কারণ আমরা এরকম মজার ভিডিও নিয়ে আসতে চলেছি আরও আরও। তো সেকেন্ড টাইম Bugatti Chiron ভাই পুরো ফ্লাই আকাশের উপরে আছে, দেখতে হবে কতদূর যায়। তো ভাই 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 ওয়াও ওয়াও, সেকেন্ড টাইম ভীষণ একটা আশা করি খুবই ভালো একটা রেসপন্স দিয়েছে Bugatti Chiron। এবার আমাদের Bujji গাড়ি দেখা যাক সে কতদূর যেতে পারে। তো আমি অলরেডি ফ্লাই করে দিয়েছি, দেখা যাক ভাই এও ভালোই একটা টপ স্পিড আছে, মনে হচ্ছে পার করে দেবে, মনে হচ্ছে পার করে দেবে। না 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 না, এখানে থেমে গেছে। তো ভাই কিছুটা হলেও ড্র ড্র সিন চলছে। এবারে আমরা এই র্যাম্পটা ট্রাই করব। এই র্যাম্পে আমাদের ফাইনাল রেজাল্ট আসবে যে কে জেতে আর কে হারে। ভাই ফার্স্ট আমরা Bujji গাড়ি দিয়ে শুরু করব, যে অলরেডি এই র্যাম্পটা পার করতে পারবে বা বেশি দূর যেতে পারবে, সেই সময় আমরা সিলেকশন করব যে কে আজকেকার উইনার বা কে জিতে গেছে। তো দেখা যাক, আমরা শুরু করে দিয়েছি Bujji গাড়ি নিয়ে। তো ভাই খুবই সুন্দর যাচ্ছে ঠিকই, কিন্তু কতদূর যেতে পারবে কিছু বলতে পারছি না। ফার্স্ট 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 এটা ক্রস করলে বুঝতে পারবো। হ্যাঁ ভাই মিস হয়ে গেল Bujji, মনে হচ্ছে এবার আমাদের Bugatti Chironের পালা, সে দেখা যাক সে কতটা ভালো রেসপন্স দিতে পারে। তো এখন আমাদের Bugatti Chiron নিয়ে ভাই বেরিয়ে পড়েছি, দেখা যাক Bugatti Chiron কতটা ভালো রেসপন্স দিতে পারে। মনে হচ্ছে ড্র হয়ে যাবে নাকি, তোমরা কি মনে করো ভাই? তো ভাই দেখা যাক এটা। ভাই তো এই পর্যন্ত এসছে, কারণ কোনো এক জায়গায় এখানে আমরা রেসপন্স এটাই দিচ্ছি যে Bugatti Chironকে আমরা ফাইনালিস্ট ধরে নিচ্ছি বা Bugatti Chironই ফার্স্ট হয়েছে, কারণ এর আগে প্রথম ম্যাচটা ড্র ছিল, সেকেন্ড ম্যাচটা আমরা দেখেছি Bugatti Chiron এই হয়ে গেছে, ওখানে জিতেছিল। থার্ড ম্যাচে মোটামুটি ড্র ছিল, কিন্তু এখানে Bugatti Chiron কিছুটা হলেও আগিয়ে আছে, কিন্তু এখানেও আগিয়ে আছে। এবং সেকেন্ড ল্যাপে যখন Bugatti Chiron অনেকটা দূরে গেছিলো তখনও কিন্তু আমরা Bujjiকে পাইনি। তো সুতরাং Bugatti Chironই ফার্স্ট হয়েছে। তো অবশ্যই লাইক করে দাও এবং ভালো থেকো, সুস্থ থেকো। আমার মিলছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে, ততক্ষণ সুস্থ থেকো।